শীতে কাঁপুনি ধরে গেছে তো সবাই উদ্যোগ দিতে পারেন নাই, শীতে আসলে কথা বের হচ্ছে না, ঠিক কি না? মানে এমন মনে হচ্ছে যে গোসল যদি নিজে না করে ভূতের মতো যদি কেউ করে দিত তাইলে ভালো হতো, ঠিক না বে ঠিক? তো আমাদের অবস্থা আসলে শীতের কারণে এই অবস্থা। এটা আমার রাজনীতির কথা না, কিন্তু আমার রাজনীতি করা, আমি এখানে রাজনীতি করতে আসি নাই, দরকারও নাই, কিন্তু কিছু কথা না বললেই নয়, কিছু কথা বলার দরকার আছে না নাই? যুবকের আয়োজন করেছে তো কথা বলার জন্য, বলানোর জন্য, শোনানোর জন্য, ঠিক কিনা? তো আমরা বলবো, আমরা শুনবো, আমরা মানবো ইনশা। আজকের এই আয়োজন এই শীতের মধ্যে যে পরিমাণ শীত আমি নিজেই বুঝতে পারছি, যদিও ভাই আলোচনা করতে করতে ঘেমে গিয়েছে, আমিও একসময় আলোচনা করতে করতে হয়তো গা গরম হয়ে যাবে, কিন্তু আপনারা এখানে যারা বসে আছেন উপর থেকে পানি পড়তেছে আর নিচের থেকে ঠান্ডা উঠতেছে, মানে এর থেকে কবরে থাকা ভালো। ঠান্ডা তো একদিক থেকে ওটা উপরের থেকে তো আর পড়ে না, আর এদের উপর থেকে টপ টপ করে পড়তেছে। তারপরেও এখানে যারা আছে প্রকৃত অর্থে আল্লাহ যাদেরকে কবুল করেছে তারা এখানে আসতে পেরেছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করে না। আল্লাহ সবাইকে যদি কবুল করত তাহলে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইসলামের মধ্যে থাকতে পারতো, বলেন ঠিক কিনা? আল্লাহ যাদেরকে বাছাই করেন শুধুমাত্র তাদেরকেই কোরআনের কাছে এনে দেন, আর যাদেরকে বাছাই করেন না তাদের ব্যাপারে আল্লাহ সূরা বাকারায় প্রথমেই বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন যে আমি ওদের অন্তর আর কানের উপরে মোহর মেরে দিয়েছি, চোখের উপরে আবরণ ফেলাই দিয়েছি, ওদের যাই বলা হোক না কেন ওরা শুনবেও না, দেখবেও না, মানবেও না, বুঝবেও না। আর ওদের জন্য পরকালে কি রয়েছে? জান্নাতুল ফেরদাউস। কি রয়েছে? জাহান্নাম। জাহান্নাম শুধু না, বলছে ভয়াবহ আযাব, আযাবুন আলীম, ভয়াবহ আযাব, কঠিনতম আযাব রয়েছে। আমরা কি সেই আযাব পেতে চাই? আমরা কি সেই আযাব পেতে চাই? যদি আমার ভাইজানকে আমার কথা বলি বা আরেকজনের কথা বলেন, স্ত্রী তার সব চাহিদা পূরণ করে দেন, এরপরেও যদি স্ত্রী পরকিয়া করে তাহলে মাথা কি ঠিক থাকবে? কথা কয় না, মাথা ঠিক থাকবে? আরে তোর খাওয়াইলাম, পড়াইলাম, থ্রি পিস চাইলে কিনে দিলাম, সিরিয়াল দেখবি বলে ডিশ লাগাই দিলাম, ওয়াইফাই এনে দিলাম, তুই ইমোতে কথা বলবি তাই খালাতো ভাইয়ের সাথে, এরপরে তুই পরকিয়া করিস কেমন? মন খারাপ হবে না? তো তেমনি আল্লাহ আমাদেরকে বানাইছে, পাঠাইছে, হাত দিছে, চোখ দিছে, কান দিছে, নাক দিছে, মুখ দিছে, কথা বলার শক্তি দিয়েছে, জীবন দিয়েছে। এরপরেও যদি আমরা কোরআনের বাইরে যে অন্য কোনো কিছুর সাথে সম্পর্ক করি, আল্লাহ বলে তোর মতো বান্দার দরকার নাই।
তাহলে কি আল্লাহর পছন্দের বান্দা হইতে রাজি আছি? যদি রাজি থাকেন তাহলে এখানে শেষ পর্যন্ত থাকতে হবে ইনশাআল্লাহ। দাওয়াত নেওয়ার সময় বলে দিই, যাই করেন তাই করেন, 10টার মধ্যে স্টেজ দিবেন। এখন ভাইজান আমারে কইলাম, ভাইজান রে কইলাম কয়টাই আমারে দিবেন? ভাই কইলো আমি 9টা টু 10টা, আর আপনি 10টার পরে যতক্ষণ কুপাইতে পারেন। এখন উঠতে উঠতে ভাইজান উঠেছে 9:30টায়। আমি তো দেখছি ভাই যখন আলোচনা করেন, আমি শুনতে শুরু যখন করেছেন 9:30টার দিকে, 9:30টার একটু আগে উঠেছে, সামান্য একটু আগে, মানে 9:20-এর দিকে। তো 9:20-এ উঠেছে, এক ঘন্টা আলোচনা করলেও 10:20 পর্যন্ত তো যাওয়া লাগে। একজন বক্তা ন্যূনতম 1.5 ঘন্টা আলোচনা না করলে হয় না। তো এখন আমার ও নিয়ে অভিযোগ নেই, আমি যেটা বলতে চাইছি সেটা হলো কি, যত যাই বলি না কেন ও ওয়াজে আমল হবে। পাবনায় দাওয়াত নেওয়ার সময় বললাম যে যাই করেন তাই করেন, যদি 10টায় দেন 12টা পর্যন্ত, 11টায় দেন তাও 12টা পর্যন্ত, যদি 11:45 দেন তাও 12টা পর্যন্ত। ওরা করিস কি আমার ডাইরেক্ট 12টায় উঠেছে, দেখি হুজুর কয়টা পর্যন্ত চালায়। বুদ্ধি আছে না নেই? সাতক্ষীরা শ্যামনগরে গেলাম, কমিটিরে কইলাম যে ভাই স্টেজ দিবেন কয়টা? বলতেছে আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনার স্টেজে উঠাবো। তো আমি আমার ক্যামেরাম্যান তো সাথে থাকে, আমি নিজেই গাড়ি ড্রাইভ করি, একটু গতিতেই তাড়াতাড়ি করে চলে গেলাম যে চলো তাহলে তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গেলেই যদি স্টেজ দেয় তাড়াতাড়ি ওয়াজ করে বাড়ি যাবো। হ্যাঁ, তো এখন যাওয়ার পরে আমার ওই গাড়ি থেকে নামায় সরাসরি স্টেজে উঠাইলো, উঠাই বলতেছে সালাম দেন। তো সবাই সালাম দিলাম, বলছে চলেন। বললাম কনে? কয় বাজে রেস্টে থাকবেন, ইনি ওয়াজ করবে 12টা পর্যন্ত, তারপর আসছি। মানে যত তাড়াতাড়ি পৌঁছাবেন তত তাড়াতাড়ি স্টেজে উঠাবো, কথা দিছি উঠাইছি, সালাম দিয়েছেন এখন আর বুদ্ধি আছে না নাই? বুদ্ধি করে কত রকম বুদ্ধি, শুধু যে আমরা করি তা না। আগে বলতাম বুদ্ধিজীবী, সভাপতি সাহেব ওই যে টাকলা ক্লাসের ওরা ছিল খুব বুদ্ধিজীবী, ওরা বিভিন্ন বুদ্ধি করে চলতো। আর এখন আমাদের মধ্যেও নানান বুদ্ধি হয়ে গেছে, মিছে কথা একটু ঘুরাই ফিরাই বলি আর কি, ঠিক না বে ঠিক? যাই হোক, এখানে আমাদের কোনো অভিযোগ নেই। আমরা যে সময়টা পাচ্ছি এখনো প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা কি থাকতে রাজি আছি? যত ঠান্ডা লাগে লাগুক, যত কুয়াশা ঝরে ঝরুক, বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, টর্নেডো হতে পারে, ওগো আমার ভাইরা, ফিলিস্তিনের মুসলমানেরা এই শীতের সময়ে তারা লড়াই করছে ওই ইসরায়েলের ইহুদিদের সাথে, তারা পাখির মতো গুলি করে হত্যা করছে। আমার মুসলমান ভাইরা মরছে, মায়েরা মরছে, শিশুরা মরছে। তারা যদি তাদের দেশ রক্ষার জন্য, ঈমান রক্ষার জন্য, মসজিদুল আকসা রক্ষার জন্য তারা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, একটা রাত কি কোরআনের জন্য আমরা দিতে পারি না? পারি কিনা?
এই তাওহীদি জনতাকে থামানো যাবে না, দমানো যাবে না। তাওহীদি জনতার এই জনস্রোত কোরআনের জন্য, ইসলামের জন্য, আজ হোক কাল হোক এই বাংলাদেশের আকাশে এই তাওহীদি জনতা কোরআনের রাজ কায়েম করে দিয়ে প্রমাণ করে দেব বাংলাদেশে মুসলমানের বসবাস কোন দাদার উত্তরসূরিদের বসবাস নয়। সেই মুসলমান নীলফামারীতে আছে, আমি এটা বিশ্বাস করি। সেই মুসলমান আছে, সে লালমনিরহাট এখানে আছে। এটা লালমনিরহাট, সেই ধরে কই নীলমনির কি নীলফামারী। এখন কই দেখো দিন বাপ মা উঠে চলে গেছে। বউ জিজ্ঞেস করলো, মা তুই কনে? কইলাম যে নীলফামারী। এখন শুনি লালমনিরহাট। দেখো দিন আমি দাওয়াত নিয়ে রাখেছি নীলফামারী, আসলাম লালমনিরহাটে। যাক ভালো, অসুবিধা নেই। আপনারা খুশি কিনা? খুশি না বেজার? কথা তো এখনো আলোচনা শুরু করিনি, মানে আপনারা ওই যে সালামের জবাব দেননি তো একটু গরম করলাম, যাতে একটু সালামের জবাব দিতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন গরম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা গেল আপনারা একটা ওম পাইছেন, ওম পাওয়া গেছে না? তাহলে মনে হচ্ছে খেলা হবে, খেলা হবে ইনশা। মাইক সার্ভিসও খারাপ না, ভালো আছে। আর একটুখানি বাড়াই দেবেন, রিভার্বটা রাখবেন ইনশা। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠি? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছো বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে। নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছো বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? কথা কি ঠিক আছে?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন নাই যেখানে, আলেম ওলামা নাই যে দলে, নারায়ে।
তাকবীর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে মধ্য বৈরতী পশ্চিমপাড়া শ্রমজীবী ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত চতুর্থতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আলী সাহেব, যিনি আমার পাশেই বসে আছেন, বয়োবৃদ্ধ একজন মানুষ, কিন্তু কোরআনের প্রেমিক একজন, এখনো এই ঠান্ডার মধ্যে নীরবে নিস্তব্ধ হয়ে বসে আছেন। আল্লাহ উনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, সবাই বলেন আমিন। প্রধান অতিথি হিসাবে থাকার কথা আছেন কিনা জানি না, জনাব আলহাজ নুরুজ্জামান আহমেদ, মাননীয় সংসদ সদস্য, লালমনিরহাট 2। এছাড়া আমন্ত্রিত অতিথি আরো রয়েছেন মোহাম্মদ নূর ইসলাম আহমেদ, উপাধ্যক্ষ রেফাজরাঙ্গা, জনাব আবু তাহের মোহাম্মদ মুসা শামীম, জনাব দিল পিয়ার রহমান মিন্টু সাহেব। এছাড়া আলোচনা করেছেন, আমি এসে দেখলাম আমার একজন প্রিয় ভাই, একসাথে খাওয়া দাওয়া করেছি, আমাদের ভাইজান হাফেজ মাওলানা আব্দুল হাই সিদ্দিকী নীলফামারী। উনি অত্যন্ত নম্র, ভদ্র এবং উদার মনের একজন মানুষ। আর আমার পাশে বসে রয়েছেন, এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আপনাদের অত্র অঞ্চলের কৃতি সন্তান। উনার আলোচনা শোনার পরে আমি মনে করছিলাম, আহারে, উনি যদি আমার পরে আলোচনা করতেন তাহলে মাহফিলের হকটা আদায় হতো, কারণ আমি ওনার মতো অত যোগ্য আমি সেই ব্যক্তি নই। আমি ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের এলাকার সন্তান হওয়ার কারণে উনাকে আমার আগে আলোচনা করতে হয়েছে, তা না হলে উনি যে মানের আলোচক তাতে করে উনার পরে আমার আলোচনা চলে না। তো আমার ভাইজান জনাব হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব, এম এম তাফসীর ও হাদিস, এম এ ইসলামিক স্টাডিজ, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন আমাদের লালমনিরহাট জেলা। সম্মানিত ভাইরা, এছাড়া গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই আছেন স্টেজে, আমি যাদের জুতা বহন করার যোগ্যতা রাখি না, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার।